ট্রাক্টরের নিচে চাপা পড়ে মৃ*/ত্যু হল দুই শিশুর, শোকের ছায়া এলাকায়। ট্রাক্টরের নিচে চাপা পড়ে মৃ*/ত্যু হল দুই শিশুর। ঘটনাটি শনিবার বিকেলে আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের রায়ডাক 2 নম্বর নদী সংলগ্ন বোলগুড়ি এলাকায়। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে। দুই শিশুকে তড়িঘড়ি উদ্ধার করে কুমারগ্রাম প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত নাবালক শিশুর নাম দেব সুতার, বয়স 6 বছর। নাবালিকার নাম অমরিকা সুতার, বয়স 9 বছর। মৃতদেহ রবিবার আলিপুরদুয়ার জেলা হাসপাতালে পাঠাবে পুলিশ এবং ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনাকে ঘিরে শোকের ছায়া গোটা এলাকা জুড়ে। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader Tv।
চ ভাই, ফোনটা।